আসসালামু আলাইকুম। ইজি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি রুমানা হাবিব।
বর্তমানে ফাস্ট ফুড এতটাই জনপ্রিয় যে বাচ্চাদের সামনে রুটি আর সবজি রেখে দিলে খেতে অনীহা প্রকাশ করে, কিন্তু ওই রুটি আর সবজিকেই যদি একটু মডিফাই করে রোল বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে। তৈরি করছি চিকেন ভেজিটেবল রুটি রোল। বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট একটা আইটেম। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করে নিন। রোলের ভিতরের পুর তৈরি করতে যা যা লাগবে: গাজর, ক্যাপসিকাম, টমেটো, বরবটি, পেঁয়াজ, মরিচ, তেল, লবণ, আদা বাটা, রসুন বাটা, হাড় ছাড়া মুরগির মাংস, ম্যাগি ম্যাজিক মশলা, পানি। এখানে আমি একটা গাজর এভাবে লম্বা লম্বা চিকন করে কেটে নিয়েছি, অর্ধেকটা ক্যাপসিকাম এভাবে চিকন করে কেটে নিয়েছি, ছোট একটা টমেটো নিয়েছি, এটাও কুচি করে কেটে নিয়েছি, 6-7টা বটবটি এভাবে ছোট কুচি করে কেটে নিয়েছি। এখানে 3টা দেশি পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, 2টা কাঁচামরিচ ছোট কুচি করে কেটে নিয়েছি। এখানে হাফ কাপ মুরগির হাড় ছাড়া বুকের মাংস এভাবে লম্বা করে কেটে নিয়েছি। কড়াইয়ে প্রায় 1 টেবিল চামচের মতো তেল নিয়ে নিচ্ছি। তেলটা সামান্য গরম হলে কুচি করা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা সামান্য নরম হয়ে আসলে মরিচ কুচিগুলো দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব বেশি লাল হওয়ার আগেই মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এর মাঝে খুব সামান্য পরিমাণ আদা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। ম্যাগি মশলার অর্ধেকটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে মুরগিটা খুব ভালোভাবে নেড়ে 2 মিনিটের জন্য ভেজে নিব। তেলটা যখন উপরে উঠে আসবে, টমেটো ছাড়া বাকি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন এটাকে নেড়ে চেড়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে সবজি আর মাংসটা সিদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। প্রায় 5 মিনিট পর সবজির পানিটা একদম শুকিয়ে গেছে।
এ পর্যায়ে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা আগে দিলে এটা একদম গলে যেত, এই জন্য আমি এটাকে পরে দিলাম। অবশিষ্ট ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব।
আপনারা চাইলে নিজের পছন্দ অনুযায়ী আরও সবজি ব্যবহার করতে পারেন। আমি যে পরিমাণ পুর তৈরি করলাম তাতে প্রায় 15টা রোল তৈরি করা যাবে। এই সবজিটা খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে বক্সে ভরে ফ্রিজে রাখা যাবে প্রায় 7 দিনের মতো। কীভাবে নরম এবং ফুলকো রুটি তৈরি করা যায় তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। রোল তৈরির জন্য এখানে আমি নিয়েছি রুটি, শসা কুচি, এক ফালি লেবু, চিকেন এবং ভেজিটেবলের পুরটা আর টমেটো সস। প্লেটে একটা রুটি নিয়ে নিলাম। প্রথমেই রুটির মাঝে আমি পুরটা দিয়ে দিচ্ছি, এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা চাইলে মেয়োনিজ বা চিলি সসও ব্যবহার করতে পারেন। হোমমেড মেয়োনিজের রেসিপি আমার আরেকটি ভিডিওতে দেওয়া আছে, লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখন লেবুটা নিয়ে সবজির উপরে কয়েক ফোঁটা রস দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি শসা কুচি। এখন রুটিটাকে রোল বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি আরেকটি রোল বানিয়ে নিয়েছি। আমি একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। ইফতারের জন্য এই রোলটি তৈরি করতে পারেন। রোজা থেকে ভাজা পোড়া খাওয়ার তুলনায় এই রোলটা যথেষ্ট পরিমাণ স্বাস্থ্যকর। আল্লাহ আমাদের সবার রোজা কবুল করে আরও নেক আমল করার মতো তৌফিক দান করুন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে Easy Recipe বিডির পক্ষ থেকে রমজান মুবারক।